আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই বিভাগীয় রেল ব্যবস্থাপককে, যিনি আসলে আমাদেরকে এই স্টপেজটা এখানে খানাবাড়িতে দিয়েছেন।
অতি সহজে তাড়াতাড়ি দিয়েছে।
কারণ আমরা ওই কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আমাদের স্টেশন মাস্টার যিনি, উনি অত্যন্ত পরিশ্রম করেছেন। কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই এলাকাবাসী যারা আছেন, যারা স্বতঃস্ফূর্তভাবে ওই দিন মানববন্ধনে উপস্থিত ছিলেন এবং একান্তভাবে চাইতেন যে আমাদের এই খানাবাড়িতে নরসিংদী কমিউটার ট্রেনটি স্টপেজ হোক। আমরা যারা রেগুলারলি ঢাকা যাই, আমাদের ব্যবসা বাণিজ্য ঢাকা আছে, আমরা চেষ্টা করতেছি এলাকার লোকজন নিয়ে সবাইকে নিয়ে যেন সুন্দরভাবে ট্রেনটা ভ্রমণ করতে পারি এবং সকলে যেন টিকিট কাটে। এই এলাকাবাসী সহ সকলকে যারা এই ট্রেনের স্টপেজের জন্য এখানে মানববন্ধনে ছিলেন এবং এতপ্রতভাবে সবসময় জড়িত ছিলেন, সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আমি আজকে তেজগাঁয়ে যাব, আমার ইয়ে হলো ব্যবসা হলো বসুন্ধরা সিটিতে, ওইখানে যাব এবং এই ট্রেন দিয়ে যাওয়ার অবশ্যই আমি টিকিট নিয়েছি।
আপনি কি টিকিট নিয়েছেন? দেখি আপনার টিকিটটা।
জি
টিকিট কাটার ব্যাপারে আপনি যাত্রী সাধারণকে কিভাবে উদ্বুদ্ধ করবেন?
অবশ্যই, আমরা যেহেতু এত কিছুর পরে ট্রেনের স্টপেজটা খানাবাড়িতে পেয়েছি, আমরা সবাই কৃতজ্ঞতার সহিত সকলকে নিয়ে এই জিনিসটা অত্যন্ত ইয়ে করবো, স্যাটিসফাই করবো যে আমরা সকলে টিকিট কেটে এবং সুশৃঙ্খলভাবে ট্রেনটিতে উঠবো এবং আমাদের গন্তব্যস্থানে আমরা যাব।
ধন্যবাদ।
যে ট্রেনখানা উদ্বোধন হয়েছে নরসিংদী কমিউটার নামে, সেটা আমাদের নরসিংদী জেলা সমিতির অনুকূলেই জনাব শাহ আলম সাহেবের মাধ্যমে আমরা বহু চেষ্টা প্রতিকূলতা পেরিয়ে আমরা এই ট্রেনখানা উদ্বোধন উদ্বোধন করতে পেরেছি, ভৈরব টু ঢাকা। তো সে বিহীন কেউ যাত্রী উঠবে না।
ভালো আছেন? আজকে থেকে থামবে তাই না? আপনি কোন ট্রেনের যাত্রী?
নরসিংদী কমিউটার।
আপনি যাবেন কোন জায়গায়?
আমি যাব ঢাকা।
ঢাকা। আপনি কি টিকিট নিয়েছেন?
জি, নিতাছি, সিরিয়ালে আছি।
ঢাকা কত টিকিটের মূল্য?
ঢাকা চল্লিশ টাকা।
আপনি কি টিকিট নিচ্ছেন ভাইজান?
জি জি।
বিমানবন্দরে কত ভাড়া?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আপনারা সবাই টিকিট কেটে যাবেন?
আমরা সবাই টিকিট কাটার জন্য, টিকিট সংগ্রহ করার জন্য লাইনে।
ট্রেনের প্যাসেঞ্জার এখন থেকে নরসিংদী ট্রেনের যাতায়াত করব ঢাকাতে ইনশাআল্লাহ। আমি খানাবাড়ি প্যাসেঞ্জার, খানাবাড়ি থেকে আমি টিকিট ক্রয় করে প্রতিদিন ঢাকা যাব। এই এলাকাটা অনেক সুদূর, অনেক বড় একটা এলাকা, এখানে ভরপুর প্যাসেঞ্জার সবসময় থাকে। আমরা নিজেরাও নরসিংদী নামনা তারপরে সিএনজি দিয়ে আসতে হয়, অনেক সময় সিএনজির জন্য একজনের জন্য বসে থাকা লাগে, কিন্তু এখন আমরা আমাদের মাটিতে চলে আসতে পারবো একটানে, সেটা আমাদের জন্য অনেক উপকার হবে।
আমি অত্যন্ত আনন্দিত যে নরসিংদী জেলার নামে যে ট্রেনটি সরকার চালু করেছে, হ্যাঁ, সেটা আমরা আজকে থেকে এখানে স্টপেজ পাচ্ছি। হ্যাঁ, খালা খানাবাড়ি রেল স্টেশনের আওতাধীন যে এলাকা আছে সেই এলাকার জনগণের যাতায়াতের জন্য অত্যন্ত সুন্দর একটা সুযোগ সৃষ্টি হয়েছে এবং আমরা চাই সকলে টিকিট কেটে এখান থেকে যাবেন। এবং আপনারাও মিডিয়ার পক্ষ থেকে অনেক পরিশ্রম করে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, এই জন্য আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঢাকা জি, টিকিট নিছি।
আপনি টিকিট নিয়েছেন?
আপনি কি নিয়মিত যাত্রী?
জি, আমি মোটামুটি মাসের মধ্যে দশ দিন ঢাকা যাতায়াত করি। আমি অন্যান্য যাত্রীদের উদ্দেশ্যে বলবো যে সবাই যেন এই এই কিনা নরসিংদী কমিউটার ট্রেনের টিকিট কেটে এই ট্রেনে ভ্রমণ করে।
নরসিংদী কম্পিউটার ট্রেন বিরতির জন্য আমরা গত কয়েকদিন আগে মানববন্ধন করেছিলাম।
তিন তারিখ, তিন তারিখ।
মানববন্ধনের পরিপ্রেক্ষিতে আমাদের খানাবাড়ি রেল স্টেশনের মাস্টার এবং বাংলাদেশের রেলওয়ে ঊর্ধ্বতন কর্ম কর্তৃপক্ষ আমাদেরকে এই আবেদনগুলো মঞ্জুর করে আমাদেরকে রেল স্টেশনের টবিজে দেওয়ার জন্য আমি সকল রেলওয়ে কর্মকর্তাকে ধন্যবাদ জানাচ্ছি। যাত্রী সাধারণের উদ্দেশ্যে আমি বলবো যাতে আমাদের খানাবাড়ি রেল স্টেশন থেকে রেল টিকিট সংগ্রহ করে যাতে গাড়িতে উঠে।
তারপর বর্তমান সরকার যে রেল মন্ত্রণালয়ের দায়িত্ব আছে, রেল উপদেষ্টা, উনি আমাদের নরসিংদীবাসীর জন্য নরসিংদী কমিউটার ট্রেনটি উপহার দিছে। ওনাকে আমরা অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, এবং বর্তমান সরকারকেও ধন্যবাদ। আমরা খুব আনন্দিত, আমরা এই ট্রেনে ঢাকা যাতায়াত করব। আমি ঢাকা একটা ব্যবসা করি, আপনাদেরও টিকিট কাটার জন্য উৎসাহিত করব।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই খানাবাড়ি রেল স্টেশনের ট্রেন যাত্রী সাধারণের দীর্ঘদিনের দাবি নরসিংদী কমিউটার ট্রেনটি খানাবাড়ি স্টেশনে যাত্রা বিরতির জন্য তারা অনেকদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করে আসছে। আজ দশ এপ্রিল বৃহস্পতিবার থেকে ট্রেনটি এখানে থামবে। এই আমরা দেখতে পাচ্ছি নরসিংদী কমিউটার ট্রেন খানাবাড়ি রেল স্টেশনে প্রবেশ করেছে। যাত্রী সাধারণ খানাবাড়ি রেল স্টেশনে যাত্রা বিরতি দেওয়ার জন্য রেল স্টেশনের যাত্রী সাধারণ মাননীয় রেল উপদেষ্টা, রেল সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং যারা এই ব্যাপারে উদ্যোগ নিয়েছে ঢাকাস্থ নরসিংদী জেলা সমিতি সবাইকে ধন্যবাদ জানিয়েছে এবং তাদের আপ্রান্ত প্রচেষ্টায় এখানে এই যে নরসিংদী কমিউটার ট্রেনটি যাত্রা বিরতি হয়েছে আজ থেকে। উৎসুক দশ যাত্রী সাধারণদেরকে আমরা দেখতে পাচ্ছি। এখানে যাত্রী সাধারণ উৎসাহিত, তারা সকলেই টিকিট কেটেছে এবং এই যে নরসিংদী কমিউটার ট্রেনের যাত্রা বিরতি হয়েছে। এখানে মহিলাদের জন্য সংরক্ষিত একটি কোচ রয়েছে। আজ নরসিংদী কমিউটার ট্রেনের খানাবাড়িতে প্রথম যাত্রা বিরতি হয়েছে। যাত্রী সাধারণ এবং উৎসুক জনতা ট্রেন পরিচালককে ফুলের তোড়া দিয়ে এবং মিষ্টি খাইয়ে স্বাগত জানিয়েছে।
আজ নরসিংদী কমিউটার ট্রেনের খানাবাড়িতে প্রথম যাত্রা বিরতি হয়েছে। যাত্রী সাধারণ এবং উৎসুক জনতা ট্রেন পরিচালককে ফুলের তোড়া দিয়ে এবং মিষ্টি খাইয়ে স্বাগত জানিয়েছেন। খানাবাড়ি রেল স্টেশনের নরসিংদী কমিউটার ট্রেনের যাত্রী সাধারণ অভিনন্দন জানিয়েছেন এবং সবাই আনন্দে উদ্বেলিত।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ওকে ওকে।
ট্রেনটি ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। খানাবাড়ি রেল স্টেশনের সকল যাত্রী সাধারণ টিকিট কেটে ট্রেনে উঠেছে। আমরা আশা রাখবো নরসিংদী কমিউটার ট্রেনের যাত্রী সাধারণ খানাবাড়ি রেল স্টেশন থেকে নিয়মিত টিকিট কেটে তারা ভ্রমণ করবে। যথাসময়ে ট্রেনটি খানাবাড়িতে প্রবেশ করেছে। দর্শক, আমরা আছি এখন খানাবাড়ি রেল স্টেশন মাস্টারের রুমে। আমরা জানতে চাবো আজকে এই যে আপ ট্রেনের টিকিট নরসিংদী কমিউটারের কয়টা টিকিট আপনার এখান থেকে সেল হয়েছে? সাতচল্লিশটা। ধন্যবাদ স্যার।